उड़ने की आशा, दिल ही छोटा सा, छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा।
এই দেখো, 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 একটু দেখো। দেখবে তো আমার ক্যামেরাটা। তোমারটা গিয়ে মানে চারদিকের আলোটা বেশি নিয়ে নেয় ফোনটা, তার জন্য ওদের ফোকাসটাই নষ্ট করছে। দেখো, অন্যদিকে তোমার কালারটাই অন্যদিকে আর ওদিকে সাদা ঝকঝক করছে।
स्वर्ग सी धरती खिल रही जैसे, मेरा मन भी तो खिल रहा ऐसे, कोयल की तरह।
সাইড
সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে।
চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে।
তাই ভিডিওটা করে দে না, আমার হাত কনকন করছে। মেজ দিকে পাঠাবে। তোর ফোন থেকে করবি কর।
ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই,
এইটা পড়ে আছে বাঁশটা।
কিছু করার নেই।
সাদা সাদা আলপনাতে জবা ফুল
ছিল না কিছু দিয়ে
এই পদের ওপর পদ রাখিয়া হইছ রসরাজ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনীর নাচ, দেখো আলহাদিনীর নাচ।
তোমার কিছু মুখ টুক বোঝা যায়নি। দেখো বলে কে নাচে দেখি।
आजा आजा जिंद शामियाने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले। आजा आजा जिंद शामियाने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले। ओ मारे या कोई मारे ना, यहाँ अपनी भी थोड़ी अदा थोड़ा अंदाज है। ऐसे हैं चाहे वैसे हैं, अरे जो भी है जैसे हैं, तुझ पे हम नाज़।
আজকের ভিডিওতে তোমরা প্রথম থেকেই দেখতে পেলে একটা ছোট অনুষ্ঠানের মধ্যে দিয়ে দেখালাম তোমাদের। তো তার মধ্যেই বাবুর জন্মদিন চলে এসেছে, আর যে দেখতেই পাচ্ছ ছোট্ট করে সেলিব্রেট করছি। দাদাভাই নেই বাড়িতে, যেহেতু আমরা গ্রামের বাড়িতে রয়েছি, দাদাভাই তো এখানে নেই, ও আসে সপ্তাহে সপ্তাহে।
বন্ধ তো।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি দোকান বন্ধ, আমি বিশ্বাস করি না।
মিষ্টি দোকান আর দই দোকান বন্ধ ছিল।
আমার মনে হয় ওটা।
না, ভাজিনি।
আগে আগে জন্মদিনে আগে মিষ্টি খাওয়াতে হয়, ঠিক আছে।
জন্মদিনটা পালিয়ে গেছে।
তো আমি কেন মিষ্টি আর দই নিয়ে আসিনি এই নিয়ে হচ্ছে এদের মধ্যে ঝামেলা, যে মিষ্টি দই তো আগে দরকার, কেন নিয়ে আসোনি। সত্যি কথা বলতে আজকে মানে যেহেতু দাদাভাই নেই, কোনো বছর কাটেনি আজ পর্যন্ত যে বাবুর জন্মদিন দাদাভাইকে ছেড়ে কেটেছে, তো তাও কাটিয়েছি। তো ওর মতো করে দিনের দিন ধরে দিয়েছি, মানে ওকে যেটা আমরা মানে আমি রেঁধে খাওয়াই আর কি, চেষ্টা করেছি সকালবেলা উঠে আগে বাজারে গিয়ে যতটা পেরেছি, যেহেতু এখানের বাজারে ওখানে যেরকম মাছ পাই আমি সব রকমের এখানে পেয়ে মানে ওর পছন্দের পেয়েছিলাম পাবদা মাছ, ওটাই পেয়েছি, চিংড়ি মাছ পেয়েছি, বাকি পমফ্রেট ইলিশ যেটা করি সেটা এবছর আর ওর হলো না, গিয়ে খাবে ওখানে কলকাতায়। আর একজন দেখো জন্মদিনের দিন তাণ্ডব করছে। তো যাই হোক, তার মধ্যে আমি তোমাদের কিছু বলি।
তো এবছর সেভাবে হয়তো করতে পারবো না, তার মধ্যে ছোটোর মধ্যে করার একটা ইচ্ছা আছে, তো সেটা দাদাভাই আসবে। আর বা সামনে যেহেতু আমাদের বাড়ির এখানে কালী পুজো রয়েছে গ্রামের, তো সেই সময় সব পিসিরাও আসবে, মানে ওর পিসিরা আসবে, তারপর একে ওকে টুকটাক বলার রয়েছে, টুকটাক বলে এইখানে এবছর, প্রত্যেক বছর তো ওখানে কলকাতায় করা হয়, তো এবছর আমরা ডিসাইড করেছি যেহেতু এখানে রয়েছি গরমের ছুটিতে বাবুর, তো এখানেই এবছর করবো, কেননা কোনো বছর এখানে করা হয় না, প্রত্যেক বছর ওখানে হয়। আর জানি সত্যিই ভিডিওটা আমি কমপ্লিট করতে পারছি না।